You know, but I'm very pleased.
আমরা ধারাবাহিক জয় পাচ্ছি, টি টুয়েন্টিতে আমরা এখন বিশ্বের অন্যতম সেরা দল, ওদের হোয়াইট ওয়াশ করব। আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতে এ কেমন হুঙ্কার জাকের আলী অনিকের। দর্শক, লক্ষ্যটা খুব বড় ছিল না, মাত্র একশত আটচল্লিশ রানের, কিন্তু আরও একবার সমর্থকদের শ্বাস বন্ধ করা পারফরমেন্স বাংলাদেশের। হারের সংখ্যায় শেষ পর্যন্ত জয় নিয়ে মাঠ ছাড়া। শেষ পর্যন্ত নুরুল হাসান সোহানের একুশ বলে একত্রিশ রানে ভর করে দুই উইকেটে জিতেছে বাংলাদেশ দল। যাই হোক দর্শক, এদিকে নিজ অধিনায়কত্বে প্রথমবার সিরিজ জিতেই এবার হুঙ্কার ছুড়লেন জাকের আলী অনিক। ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে বাংলাদেশের ভারপ্রাপ্ত এই অধিনায়ক বলেন, আমার মতে সোহান বাংলাদেশের সেরা ফিনিশার। টানা দুইটা ম্যাচ সে আমাদের জয় এনে দিয়েছে। এমন ফিনিশার দলের জন্য বেশ কার্যকরী। এরপর তিনি আরও যোগ করেন, আমরা দল হিসেবে ধারাবাহিক ভালো করছি, অধিনায়কত্ব ভালো হচ্ছে এবং সেটি আমি উপভোগ করছি। আমি মনে করি আমরা টি টুয়েন্টিতে এখন অন্যতম সেরা দল। হাতে গোনা দুই তিনটা ম্যাচ বাদ দিলে টানা ম্যাচ জিতে আসছি আমরা।